নমস্কার বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, সম্পূর্ণ নিরামিষভাবে পনির রান্না, ponir curry। আর কিভাবে আমরা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে পুরো সম্পূর্ণ নিরামিষ কীভাবে আমরা পনির বানাচ্ছি, আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। নিরামিষভাবে পনির বানানোর জন্য নিয়েছি তিনশো গ্রাম পনির, আর এই বাটিতে নিয়েছি একটি টমেটো, একটি মিডিয়াম মিডিয়াম সাইজ টমেটো, দেড় ইঞ্চ আদা আর ছটি কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট। আর এই বাটিতে আমরা নিয়েছি পঁচিশ গ্রাম কাজু, দশ গ্রাম চালমগজ আর কুড়ি গ্রাম পোস্ত দিয়ে একটি পেস্ট। আর এই আর আমরা এই গ্লাসের মধ্যে নিয়েছি চার চামচ টক দই। পনিরগুলোকে ভাজার জন্য আমরা ওভেনের উপর একটা কড়াই চাপিয়ে দিয়েছি আর ওভেনটাও অন করে দিয়েছি। তেল গরম হয়ে গেছি এসেছে, তাই গরম তেলের মধ্যে আমরা দিয়ে দিয়েছি কেটে রাখা পনিরের টুকরোগুলো। আর পনির ভাজার সময় আমরা গ্যাসের ফ্লেমটাকে লো থেকে মিডিয়ামের মধ্যে রেখেছি। পনিরগুলো অনেকক্ষণ ভাজা হয়ে গেছে, একদিক ভাজা গেছে। এরপর আমরা একটা খুন্তি দিয়ে পনিরগুলোকে একদিক উল্টে নেব। পনিরগুলোকে আমরা খুন্তি দিয়ে উল্টে নিয়েছি আর আমাদের পনিরটা একটু ডিপ ফ্রাই হয়ে গেছে, তবে এই অপর দিকটা কিন্তু এইভাবে আর ফ্রাই করব না। আর মিনিট দুয়েক পরে আমরা কড়াই থেকে পনিরগুলোকে তুলে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা একটা ছান্তার সাহায্যে এটাকে তুলে নেব। ভাজা করা ভাজা করা পনিরগুলোকে আমরা তুলে একটা পাত্রে রেখে দিলাম। আমরা আগে থেকে একটা জায়গাতে লবণ চিনি গুলে রেখেছিলাম জল দিয়ে, আর সেই চিনি লবণ গোলানো জলের মধ্যে আমরা ভেজে রাখা পনিরগুলোকে যোগ করে দেব। ভেজে রাখা পনিরগুলোকে আমরা চিনি লবণ জলের মধ্যে মিনিট দশেক ধরে ডুবে এইভাবে রেখে দেব। আমরা যেই তেলে পনির ভেজেছিলাম ওই তেলেই আমরা নিরামিষভাবে পনির মশলা তৈরি কারি করার জন্য ফোড়নে দিয়ে দেবো তেজপাতা। এরপরে আমরা ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এর সঙ্গে আমরা ফোড়নে যোগ করে দেবো এক চা চামচ পরিমাণ গোটা জিরে, গোটা জিরে অপশনাল। এরপর আমরা ফোড়নে দেবো সামান্য কিছু পরিমাণ গোটা গরম মশলা।
টমেটো, কাঁচা লঙ্কা আমরা যোগ করেছি তেলের উপরে, তাই এটাকে খুন্তি কিছুক্ষণ নেড়ে নেব।
আর ହଁ ହଁ, ନା ନା, আদা পেস্ট।
এই পেস্টটাকে আমরা মিনিট পাঁচেক ধরে কষিয়ে নেব। পাঁচ মিনিট ধরে পেস্টটাকে আমরা কষিয়ে নিয়েছি। এরপরে এরপরে আমরা যোগ করে দেব কাজু, চালমগজ আর পোস্ত পেস্টটি। যেহেতু পেস্টটা যোগ করেছি তাই এটাকে আমরা খুন্তিতে আরও কিছুক্ষণ নাড়িয়ে নেব। এখন এই মশলার উপরে আমরা যোগ করে দেবো এক চা চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো, আর যোগ করব এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এর পরে আমরা যোগ করে দেবো হাফ চা চামচ ধনে গুঁড়ো, আর যোগ করে দেবো হাফ চা চামচ জিরে গুঁড়ো। যেহেতু সমস্ত গুঁড়ো মশলাগুলো এরপরে যোগ করে দিয়েছি, তাই এটা আমরা খুন্তিতে ভালোভাবে নাড়িয়ে নেব। মিনিট তিনেক ধরে কষাতে থাকবো। মিনিট তিনেক ধরে কষানো হয়ে গেছে মশলাগুলোকে। এরপর আমরা যোগ করব সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমরা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো যোগ করছি কেবলমাত্র লাল রঙ আনার জন্য। যেহেতু আমরা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো যোগ করেছি তাই এটাকে ভালোভাবে আরও কিছুক্ষণ নাড়িয়ে নেব। এভাবে এটাকে আমরা আমরা মিনিট ধরে ধরে নাড়াতে থাকবো। নাড়ানো হয়ে গেছে। এই মশলার উপর আমরা যোগ করবো এখন সামান্য পরিমাণ জল। জল যোগ করে দিয়েছি, তাই এটাকে আরও কিছুক্ষণ নাড়িয়ে নেব। চিনি জলে যে আমরা পনিরগুলো ডুবে রেখেছিলাম, এখন এগুলোকে দশ মিনিট হয়ে গেছে, এগুলোকে ছান্তাতে তুলে একটা বাটিতে তুলে নেব। চিনি জল থেকে আমরা পনিরগুলো চিনি জল থেকে আমরা পনিরগুলো তুলে একটা বাটিতে নিয়ে রেখে দিয়েছি। দেখতে আমরা দেখতে পাচ্ছি মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তাই আমরা এর মধ্যে যোগ করব চার চামচ ফেটে রাখা টক দই।
যেহেতু আমরা টক দই যোগ করেছি তাই খুন্তি দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেব। এবার আমরা মিনিট তিনেক ধরে নাড়াতে থাকবো। তিন মিনিট ধরে কষানো হয়ে গেছে। আর এরপর আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। এই মশলাকে আর আমরা আরও তিন তিন মিনিট তিন ধরে ফুটিয়ে নেব। যেহেতু গ্রেভিটা ফুটে এসেছে তাই এই গ্রেভি ফুটন্ত গ্রেভির উপর আমরা দিয়ে দেবো গরম জলে গোলানো গোলানো চিনি জল। করেছি তাই এটাকে আরও কিছুক্ষণ এভাবে নাড়িয়ে নেব। গ্রেভিটা ফুটে এসেছে, তাই এর উপরে আমরা যোগ করে দেবো ভেজে রাখা পনিরের টুকরোগুলো। যেহেতু আমরা পনিরের টুকরো গ্রেভির মধ্যে যোগ করেছি, এটাকে আরও মিনিট তিনেক ধরে লো ফ্লেমে ফুটিয়ে নেব। আর ফুটে চলে এসেছে, তাই আর পনিরের তরকারি পনিরের কারিটাও আমাদের হয়ে গেছে। তাই এরপর আমি যোগ করব দেড় চামচ পরিমাণ আমুল বাটার। যদি আমরা বাটার যোগ করেছি এটা ভালোভাবে এটা গুলিয়ে নেব। তাই ওভেন নবটাকে একেবারে বন্ধ করে দেব। এই হলো আমাদের সম্পূর্ণ নিরামিষভাবে পনিরের কারি। চাইলে এই রেসিপিটা আপনারা বাড়িতে বানাতে পারেন। আর যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল পূর্ণ রান্নাঘরে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আবার অপেক্ষা করুন পরের ভিডিওর জন্য। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।